চট্টগ্রামের বাঁশখালীর বৈলছড়ি কেবি বাজার সংলগ্ন শহীদ ফরহাদ সড়কের সংস্কার কাজ দীর্ঘ চার থেকে পাঁচ মাস যাবৎ বন্ধ করে রাখার ফলে চরম দুর্ভোগে পড়েছে বৈলছড়ি ইউপির দুই, তিন ও চার নং ওয়ার্ডের অন্তত দশ থেকে বারো হাজার পরিবারের মানুষ। স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে সরজমিনে দেখা যায়, সড়কটি নতুনভাবে সংস্কার করার জন্য পুরনো ইটগুলো খুলে নেওয়ার পর প্রায় চার থেকে পাঁচ মাস যাবৎ কোনো ধরনের সংস্কার কাজ করা হয়নি। এতে গাড়ি চলাচল করা তো দূরের কথা, এমনকি মানুষ পায়ে হেঁটে চলাচল করতেও কষ্ট হচ্ছে। স্থানীয়দের দাবি, সড়কটি সংস্কারের নামে সড়কটির পুরনো ইটগুলো চার থেকে পাঁচ মাস আগেই খুলে ফেলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের সংস্কার কাজ শুরু করা হয়নি। সামান্য বৃষ্টিতেই পুরো সড়ক জলাশয়ে পরিণত হয়, যার ফলে স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে কষ্ট হচ্ছে।
এলাকা তারা বছর তিন এক বছর কিছু হয়েছে নয়, মানুষের কষ্ট হবো নজরের।
আর আরো সামনে বাড়ি বস্তা একবারও তো চলাফেরার সুযোগ নেই। এটা অনেক দিন হয়েছে, রমজানের রমজানের শুরু শুরু।
স্থানীয় মোহাম্মদ মনসুর আলম বলেন, শহীদ ফরহাদ সড়কটি ছাড়া এই এলাকার মানুষের যাতায়াতের বিকল্প কোনো সড়কই নেই। সরকারি বরাদ্দ আসার পর সড়কটির সংস্কারের জন্য পুরনো ইটগুলো খোলার প্রায় চার মাস অতিবাহিত হলেও আজ পর্যন্ত সড়কটিতে কোনো ধরনের সংস্কার কাজ করা হয়নি।
উনি বলে কন্ট্রাক্টর তো কথা শুনে না, আমি অনেকবার বলছি, বলে কিন্তু আসে নাই। এখানে পুরো লোড খুলি লাগছে, এক কিলোমিটার যেত, এটা খুলিয়ে এভাবে রাখি দিছে। মানুষ যাতায়াতের জন্য অনেক কষ্ট, অনেক কষ্ট, যার শেষ নেই কষ্ট।
এই বিষয়ে সাব ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমানের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এই সড়কের দায়িত্বে আমি নেই, তবে আমি যতটুকু জানি সড়কটির জায়গা নিয়ে জটিলতা আছে, তাই উপজেলা ইঞ্জিনিয়ার এবং ঠিকাদার সহ বৈলছড়ি ইউপি চেয়ারম্যান কপিল উদ্দিনের সাথে বসেছিলাম। জায়গা সংক্রান্ত বিষয়টি সমাধান করার কথা হয়েছিল, কিন্তু এরপর কি হয়েছে সেটা আমি জানি না। Dainik Azadi news desk.
এবার ভাই বলছিলাম যে ওই যে বৈলছড়ি ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কপিল ভাইয়ের যে সড়কটা আছে, সড়কটা তো এই শুনলাম স্থানীয়দের মুখে শুনলাম আর কি, তিন চার মাস আগে এই সড়কটা করা হয়েছে। এটা খালের মতো অবস্থা, পরিবেশটা, মানুষ আসা যাওয়াতে চলাচল করতে একটু দুর্ভোগের মধ্যে আছে। আসলে কাজটা এতদিন হচ্ছে না কেন, বিষয়টা একটু যদি বল।